কচুরি ফানা এত চাপ দিছে, এত চাপ দেওয়ার পরও যে কুলাইতে পারে নাই। পরে আমার বাতিজার একটা গরু সামনে আমার পাওয়ার সামনে ডাক দিয়ে ব্যয় করে দুইবার ব্যয় করে মারা গেছে।
এটি কোনো সাধারণ দৃশ্য নয়। জোয়ারের পানিতে ভেসে গেছে একে একে ২৯টি গরু। কৃষকের মাথায় হাত, এ যেন কোন কাল এসে সবগুলো গরুকে মেরে ফেলল। জানা গেছে, শুক্রবার বিকালে মাঠ থেকে খাল পাড়ি দিয়ে ঘরে ফিরানো হচ্ছিল, ঠিক তখনই খালের পানি তীব্র আকার ধারণ করে, যার কারণে স্থানীয় অনেকেই সেখানে ছুটে আসেন উদ্ধার করার জন্য। কিন্তু ভাগ্যের কি নির্মম পরিহাস, গরুগুলো আর ঘরে ফিরতে পারল না। সেখানেই খালের তীব্র পানি আকার ধারণ করে সেখানেই গরুগুলোর মৃতদেহ পড়ে থাকলো এবং মুহূর্তের মধ্যেই সেই খালের পানি কয়েক ফুট উচ্চতা ধারণ করলো। এইভাবে খালের পানির হঠাৎ তীব্র বাড়ার কারণ হিসাবে অনেকেই জানতে চেয়েছিলেন, যার কারণে এটি স্থানীয়দের কাছে একটি অনেকটা অনুশোচনা এবং অনেকটা আতঙ্কার চাপের মধ্যে রয়েছে। জানা গেছে, কচুরিপানার ভয়ঙ্কর চাপের কারণে গরুগুলো আটকে এবং দম বন্ধ হয়ে খালের মধ্যেই মারা যায় এবং তাদের সেখানে মৃতদেহগুলো একে একে উদ্ধার করা হয়, যার কারণে মালিকদের কান্নায় ভেঙে পড়েন তিনি। একটি দুইটি নয়, একে একে ২৯টি গরু চলে গেছে, যার কারণে এগুলো কি মানা যায়? এগুলো তো কখনোই মানা যায় না।